দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পার লঙ্ঘিতে হবে রাত্রি নিশিতে যাত্রীরা রাহুশিয়াল। দুলিতেছে তড়ি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিঁড়ি আছে পাল কে ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তি পার তিমির রাত্রিমাতৃমন্ত্রী শান্তিটা সাবধান যুগ যুগান্তর সঞ্চিত ব্যথা ঘুষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরেছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসে কঞ্জন কাণ্ডারি বলোডুবি মানুষ সন্তান মরমা গিরি সঙ্কট যাত্রীরা গুরু গর্জায় বাজ। পশ্চাৎ পথে যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলিবে কি পথ ত্যাজিবে কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়ে যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশীর প্রান্তর বাঙালির খুনে লাল হল যে তা ক্রাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হাই ভারতের দেবাক উদিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া পুনর্বার হাসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়ায়েছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে তান দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি তুমি কুশিয়ার